একমাত্র বান্টি বাজারে তাকওয়া অ্যাপারেলসের সব থেকে দামি প্রোডাক্ট, তাও আবার কটনের মধ্যে ভালো মানের প্রোডাক্ট আমরা দিই, ক্যাটালগ সহ পাবেন, যেটা হলো খুবসুরত। এত ভালো মানের কাপড় আপনি দেখেন, মানে এত সুন্দর, এত সুন্দর দেখেন কাপড়গুলো, দেখছেন খুবসুরতের ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর, এত সুন্দর খুবসুরত। আলহামদুলিল্লাহ, আপনি যদি প্রোডাক্ট পান হাতে, আপনি মুগ্ধ হবেন যে কি প্রোডাক্ট দিচ্ছে বশির ভাই। বশির ভাই মানেই স্পেশাল কিছু। দেখেন আমি পার্ট পার্ট দেখাবো আজকে, সবগুলোর আমি পার্ট পার্ট দেখাবো। এইটা হলো একটা পার্ট, মানে এসব কাজ করতেই আপনার সময় লাগে এক মাস। এটা হলো সামনের পার্টটা, আপনি দেখেন, দেখছেন এইসব একটা ড্রেস বানাইলে আপনার অন্য কোনো ড্রেসই পছন্দ হবে না, ঠিক আছে। এটা হলো সামনের part, cotton, hundred percent cotton, উপরে নিচে লেস লাগানো আছে, খুব সুন্দর। এটা হলো পিছনের পার্টটা, আমি দেখাই ভাই, শুধু ড্রেস দেখেন। এটা হলো পিছনের পার্টটা, সব আলাদা আলাদা, ঠিক আছে। এটা হলো প্যান্ট কটন, তারপর হচ্ছে এইটা হলো কাশ্মীরি জর্জেট, কাশ্মীরি জর্জেটের মধ্যে এমব্রয়ডারি করা। মানে প্রোডাক্ট একটা নিলে আপনি মনে করবেন যে না আমি প্রোডাক্ট নিচ্ছি, ঠিক আছে। এটা হলো কাশ্মীরি জর্জেট, দেখছেন এমব্রয়ডারিটা দেখেন, আপনি পুরোটা দেখেন, পুরোটা দেখেন, তাহলে ভাই আমার কাস্টমাররা বুঝতে পারবে না, বুঝবে না। তারপর আমি আর একটা কালার দেখাই, প্রত্যেকটা এরকমের ক্যাটালগ পাবেন, প্রত্যেকটা ক্যাটালগ পাবেন, মানে প্রোডাক্ট কি, ঠিক আছে। আমি দেখাই, খালি পার্ট পার্ট দেখাই, আপনারা আপনারা এখন শোরুম ভিজিট না করলে মিস করবেন। দেখেন কি একটা প্রোডাক্ট, দেখেন কাজ দেখছেন, আপনি কাজ দেখছেন ভাই, কাজ দেখেন। এটা হচ্ছে ইয়াটা, এটা হচ্ছে আপনার প্যান্টটা, এই প্যান্টটাই দিছি আরও কাজ করে যে হয়ে যাবে ইনশাল্লাহ, তাকওয়া অ্যাপারেলস হয়ে যাবে, দেখাই দেবে তাকওয়া অ্যাপারেলস যে কী প্রোডাক্ট দিচ্ছি তাকওয়া অ্যাপারেলস। এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। ভালো একটা প্রোডাক্ট নেবেন, শোরুমে রাখবেন, বিক্রি করতে পারবেন। আর কি প্রোডাক্ট নেবেন বিক্রি হবে না। দেখেন, দেখছেন কালার কম্বিনেশন দেখছেন। আমি আর একটা প্রোডাক্ট খুলে দেখাবো, আমি আপনাদেরকে আরও একটা প্রোডাক্ট খুলে দেখাবো। এই প্রোডাক্টটা একটু না দেখালেই ভালো লাগবে না আজকে। দেখবেন প্রোডাক্ট কারে কয়, দেখছেন খুবসুরত, খুবসুরত, মনে রাখবেন শুধু খুবসুরত নিতে চাই ভাই। ভাই না বিক্রি করতে পারলে তো আমি আছি, আপনার টেনশন কোথায়, আমি এটা বুঝি না। এটা হলো খুবসুরত, দেখেন, দেখছেন, এটা হলো প্যান্ট, ঠিক আছে। এটা হচ্ছে আপনার দেখেন পিছনের পাটটা, এটা হলো পিছনের পাট, দেখছেন, এটা হলো পিছনের পাট। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। বা একটু দুঃখিত যে আমরা এটা শুধু ওড়না, সামনের পাট পিছনের পাটে কাজ, সেলোয়ারে কাজ নাই। আগের ভিডিওতে একটু মিস্টেক করছি আমি। দেখেন কত সুন্দর কাজের ফিনিশিং, প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে। আপনি এই খুবসুরত যদি নিতে চান শোরুম ভিজিট করেন ভাই, কোনো কথা হবে না, খুবসুরত নেবেন, জিতবেন। ওকে।